জামাই সকাল থেকে এসে বসে রইছে, এই যে কেবল লোকজন আইছে,
আরে ফ্যান হইতেছে না, ফ্যান হইতেছে না স্যার, ফ্যান
এই ঠাড়া গুনে দেখেনি ভাবি, ভাবি এই ঠাড়া গুনে দেখেনি।
এটা কি ঠিক হইলো?
হইতেছে না, ফ্যান হইতেছে না।
এটা ঠিক হইছে কোন?
না ওটা নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন।
এটা ঠিক হইছে?
হ্যাঁ
এ নিচেরই গেল কোন তাই চিরঞ্চি গেল কোন চিরঞ্চি।
এটা তো ভিজে দেন আপনি আমারে।
ভাবি, এই ঠাড়া গুনে দেন, কত টাকা দেন?
হাত ধোয়ার কাজ চলতেছে, চলিতেছে হাত ধোয়া, ঘষিতে থাকে ঘষো।
গুনে দেন, এই নয় দেবেন আমাকে
ওই যে বলে না বান্টি তোর সাবান স্লো কেন?
ঘষিতে ঘষিতে আমরা একটা আমরা উঠাই ফেলেন না আবার।
ভাবি আপনাদের সাবান কি স্লো?
আপনাদের মেয়েদের কষ্ট হবে না।
ভাবি আপনাদের সাবান কি স্লো?
কেন?
এই যে ঘষতেছেন তো ঘষতেছেন, ঘষতেছেন তো ঘষতেছেন। এই ভাই কি ভাই নাই বলে, ভাই নাই, এই এই লোকের নাই, এই লোকের নাই, এই ভাই এই লোকের নাই, দেন তো।
এই বড় একটা, ওটাতে দশটা সামলান যায়।
ভাইয়া?
হ্যাঁ নাই দেন, নাই বলে দেন, পান নাই তো দেন, পাইছেন না দেন দেন।
ভাবি ধোয়াই দেন বিল।
আমার কি জামা এই দেখেন,
হ্যাঁ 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 নিচে নিচে করে নিচে করে নাই, পায় নাই, সে বলে পায় নাই, এই লোক,
আপনার পক্ষে ভাবি, আমি কারো লোক না ভাই, আপনার পক্ষে।
না এই জামাই হলো, জামাই কিন্তু আপনাকে লোক,
এই লোক বলে পায় নাই, পায় নাই, পায় নাই, পায় নাই,
দোয়াই দেন পরে বিল নিত, আগে কি বিল নেয়নি কেউ? দোয়াই ক্লিয়ার করেন।
আগে পছন্দ আমাকে পছন্দ হলে আমরা হাত দেয়।
পায় নাই, পায় নাই।
আপনি খুশি, জামাই আপনাকে।
থাকেন, থাকেন, থাকেন।
এই এই তোমার কি দুলা ভাই
ভাই দিয়ে, ভাই দিয়ে দেন না কে বিল বুল দেন না কে?
বাড়িতে আর কি ফোন বউ তো
পুরো একটা হারপিক এনে তার হাতে ঢাইলে দেন।
বউ রেডি আপনি যদি ইয়ারা ভাবি রে তাহলে পুরো রেডি। এই যে আমরাও আছি।
এই বাংটিটা কি ঘুরে দিলে হবে?